আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বইটি পড়ে শেষ করলাম এই বইটির নাম হচ্ছে জিয়াউর রহমান আচ্ছাদিত ইতিহাস। এই বইটি লিখেছেন ডক্টর মাসুম। তো এই বইটিতে মূলত আলোচনা করা হয়েছে তার শাসনের পূর্বের অবস্থা, অর্থাৎ শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর থেকে নিয়ে জিয়াউর রহমান হত্যাকাণ্ড পর্যন্ত এই বইটিতে আলোচনা করা হয়েছে। পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমানকে হত্যার পর তেসরা নভেম্বর এবং সাতই নভেম্বরের যে বিপ্লবগুলো রয়েছে, প্রতি বিপ্লব রয়েছে, সেগুলোর ব্যাপারে আলোচনা করা হয়েছে। আলোচনা করা হয়েছে জিয়াউর রহমান কীভাবে তার রাজনৈতিক একটি দল তৈরি করেছেন এবং দেশকে সামরিক শাসন থেকে কীভাবে আস্তে আস্তে রাজনৈতিক দিকে নিয়ে গিয়েছেন এবং সামরিক শাসনকে বা সামরিক জনতাকে কীভাবে বেসামরিকরণ করেছেন এবং রাজনীতি থেকে তাদেরকে বিমুখ করেছেন এবং পরবর্তীতে দেশে কীভাবে ভোট আয়োজনের মাধ্যমে একটি গণতন্ত্রের পরিবেশ বা বহুদলীয় গণতন্ত্রের ব্যবস্থা ফিরিয়ে এনেছেন। এছাড়া এরপর আলোচনা করা হয়েছে তিনি বাংলাদেশে কি কি প্রস্তাবনা, যেখানে উনিশ দফা প্রস্তাবনা ছিল, সেই প্রস্তাবনার আলোকে তিনি দেশে কি কি সংস্কার কাজ করেছেন এবং করার চেষ্টা করেছিলেন সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য তিনি, আমরা যদি একটু খেয়াল করি বইটাতে দেখতে পাই আমরা যে পূর্ববর্তী ব্যবস্থা যেখানে শেখ মুজিবুর রহমান কিংবা এর পূর্ববর্তী অবস্থা বামেরা ক্ষমতায় ছিল, বামেরা দেশকে যেভাবে চীন, রাশিয়া এই কিংবা কমিউনিস্টদের মতো দেশটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছিল, সেখান থেকে জিয়াউর রহমান দেশটাকে অনেকটাই পশ্চিমাকরণ করার চেষ্টা করেছেন। অথবা বলা যায় যে তিনি যেহেতু পাকিস্তানের সাথে রিলেটেড ছিলেন, সেহেতু তিনি মুসলিম জাতীয়তাবাদের সাথে অবশ্যই পরিচিত ছিলেন। তো মুসলিম জাতীয়তাবাদ এবং একই সাথে সেকুলারিজম দুটাকে মিলিয়ে তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ তৈরি করেছেন এবং সেটার আলোকে বিভিন্ন সংস্কার পদ্ধতি কিংবা ধাপ গ্রহণ করেছিলেন। তো এই ব্যাপারে আলোচনা করা হয়েছে। তারপর শেষের দিকে আলোচনা করা হয়েছে তাকে কিভাবে হত্যা করা হয়েছে এবং হক হত্যার যে প্রেক্ষাপট এবং হত্যার যে কারণগুলো ছিল, সেখানে কয়েকটি থিওরি রয়েছে, সেই সবগুলোকেই তিনি আলোচনা করেছেন যে কোন দৃষ্টিকোণ থেকে এই হত্যাকাণ্ডটাকে কিভাবে ব্যাখ্যা করা যায় সেটা তিনি আলোচনা করেছেন। তো এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার ছিল। তো এরপর লেখক আলোচনা করেছেন জিয়াউর রহমান কে ছিলেন, শৈশবে তিনি কী ছিলেন, তার নাম, পরিচয়, পরিবার ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছেন। তো এরই মাধ্যমে বইটির আলোচনা শেষ হয়েছে। তো আমার কাছে এই বইটি মোটামুটি ভালোই লেগেছে। লেখকের রকমারি প্রোফাইলে দেখলাম উনি আরও অনেকগুলো বই জিয়াউর রহমান এবং বিএনপি নিয়ে লিখেছেন। তো হয়তো তিনি বিএনপি পন্থী একজন কেউ হবেন। যাই হোক, ভালো লেগেছে, ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান।
তো এই বইটি থেকে আপনারা আরও একটা চমৎকার জিনিস জানতে পারবেন, সেটা হচ্ছে বিএনপির শেষ সময়ে নিজেদের মাঝে মাঝে যে অন্তঃকুন্দল ছিল, সেই অন্তঃকুন্দলকে মেটানোর জন্যেই কিন্তু জিয়াউর রহমান বেসিক্যালি চিটাগং গিয়েছিলেন। এবং বর্তমান সময়ে আমরা বিএনপির মাঝে যে চরিত্র দেখতে পাচ্ছি সেটার সাথে জিয়াউর রহমানের বিএনপির কোনোই মিল নেই এবং আপনারা দেখতে পাবেন যে জিয়াউর রহমানের বিএনপির বিপরীত বর্তমান অবস্থা।